বিড়ালের চোখ জ্বলছে আর কুকুরির চোখ জ্বলছে দেখুন। কুকুরির চোখ পুরো জ্বলছে, ওরে বাবা! দেখুন কুকুরের চোখের আলোটা কেমন লাগে দেখুন। লাইট পড়ছে তো কুকুরের চোখে। দেখুন কিরকম চোখ দুটো, দেখুন কিরম ভাবে জ্বলছে কুকুরের। দেখেছেন আগে কখনো কুকুরের চোখে লাইট মেরে যে কুকুরের চোখ কেমন জ্বলে? ওই দেখুন, আজকে দেখুন। এটা আমার পোষা কুকুর, খাওয়ার জন্যে এসে বসে রয়েছে। দেখছেন কিরকম চোখ জ্বলে দেখুন। ও, কুকুরের চোখ তো হেভি জ্বলে বল। এটা ভয়ানক দেখার মতো আর কি। কুকুরের চোখ কত সুন্দর জ্বলছে। লেলো লেলো লেলো, ও বাবা, পুরো একদম ভূতের মতো দেখুন বন্ধুরা। এ লেলো।